ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজেও মকবুল মানুষ ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাব যেমন নবীজি নিজের কিতাব বলছেন, ইমাম বুখারীকে নবীজি নিজের সন্তান বলছেন। পুরানা এক মুহাদ্দিস ছিলেন যে দীর্ঘদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কিতাবুল উম পড়াইতো, দীর্ঘদিন কিতাবুল উম পড়াইছে। একদিন আল্লাহর রাসূল স্বপ্ন যোগে ওনাকে ডেকে বলতেছে, এই মুহাদ্দিস সাহেব, আর কতদিন ইমাম শাফির কিতাবুল উম পড়াইবা, আমার কিতাবটা পড়াইবা না? তো মুহাদ্দিস সাহেব বলে, ও আল্লাহর নবী, আপনার কিতাব আবার কোনটা? মুহাম্মদ ইবনে ইসমাইল যে কিতাবটা লেখছে ওইটা তো আমার কিতাব, বুখারী শরীফ, ওইটা পড়াও না কেন? তুমি আজ থেকে ওইটা পড়াইবা, ওইটা আমার কিতাব। অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবকে নিজের কিতাব বলেছেন, আর এই কিতাবের লেখককে নবীজি নিজের সন্তান বলছেন। বলছেন এটা আমার মুহাম্মদ, আমার মুহাম্মদ। অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে ওনার উপরে তহমত লাগানো হয়েছে, ওনাকে তহমত দিয়া হাদিসের মসনদ থেকে ওনাকে সরায় দেওয়া হয়েছে। যে ইমাম বুখারী দশ হাজার ঘোড়ার ইস্তেকবাল সহ হাদিসের মসনদে বসেছেন, মরণের আগে ইমাম বুখারীকেও নিগৃহীত হতে হয়েছে। উনি যখন মাদ্রাসা ছেড়ে চলে যেতেছিলেন তখন ওনার সাথে ইমাম মুসলিম আরো একজন মুহাদ্দিস, মাত্র দুইজন ছাত্র ওনার সাথে ছিল, আর কেউ ছিল না। বেশি মানুষ জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই। রমাদানের শেষ ঈদের চাঁদ উদয় হয়েছে আর উনি দোয়া করলেন, আল্লাহ, জমিন আমার জন্য সংকুচিত হয়ে গেছে, আপনার কাছে আমারে নিয়ে যান। আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করলেন। একদিক দিয়ে ঈদের চাঁদ উঠলো, আর এক দিক দিয়ে হাদিসের চাঁদ ডুবে গেল। সাথে সাথে আল্লাহ ইন্তেকাল দিয়ে দিলেন। যেখানে দাফন করা হলো সেখান থেকে আজও খুশবু বের হয়, খুশবু বের হয়, কোন আতর গোলাপ ছিটানো লাগে না। এই বারোশো বছর ধরে সেখান থেকে খালি খুশবু বের হইতেছে। নবীজির পছন্দের মুহাদ্দিস, নবীজি যাকে নিজের মুহাম্মদ বলছেন। এই জমানায় কেউ মারা গেলে তো ফেসবুকে দিয়ে দিলে মুহূর্তের ভেতরে অনলাইনে এসে যায়। ইমাম বুখারী যখন মারা গেছেন জনবসতিও ওখানে তেমন নাই, কিন্তু আল্লাহর রাসূল নিজে স্বপ্ন যোগে ইমাম বুখারীর মৃত্যুর মাইকিং করে দিচ্ছেন।
যেদিন ইমাম বুখারীর ইন্তেকাল হয়েছে, জমানার বড় বড় মুহাদ্দিসরা স্বপ্নে দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবীদের লইয়া আবু বকর ওমর সহ কার জন্য যেন ইন্তজার করতেছে। তো জিজ্ঞাসা করে, সরওয়ারে দো আলম, আপনি কার জন্য অপেক্ষা করতেছেন? স্বপ্নযোগী নবীজি বলে, জানো না, আমার মুহাম্মদ আজকে আমার কাছে আসতেছে, এ কারণে তার অপেক্ষায় ইস্তেকবালে আমি দাঁড়িয়ে আছি। খবর নিয়ে দেখা গেল আমিরুল মুমিনিন ফিল হাদিস ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। এ কারণেই বুখারী বুখারী এটা শুনলেই এর কথাগুলো কি মানুষ কবুল করে বড় ভালো। আরব আজম সবাই কবুল করে, উনি আরবি ছিলেন না, আজমি আজমি মানুষ, কিন্তু ওনার কিতাবকেও আরবরা গ্রহণ করেছে। কেউ কে যদি বলে দেওয়া যায় এটা বুখারী শরীফে আছে, তাহলে আর কোনো সন্দেহ থাকে না। এ কারণে দেখবেন বুখারীর দলিল নিয়ে একটু বাড়াবাড়ি আছে, মানে বুখারী শরীফে কোনো কিছু আছে, অন্য কিতাব যদি থাকে এটা আর মানবারই চায় না, মনে করে যে এটা আর কোনো হাদিসই না। এই রমজান মাসে দেখবেন বুখারীর দলিল নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, বিশ রাকাত তারাবির বিরুদ্ধে লেগে যাবে, আর আট রাকাত তারাবির পক্ষের কথা বলা শুরু করবে, নামাজ রে কমানোর মেহনত করবে রোজার মাসে, যেখানে এক রাকাতে দশ সত্তর গুণ সব বাড়ায় দেয় আল্লাহ বাড়াইতে, আর হেনে হেরা এখন কমানোর প্রতিযোগিতা করবে। যাই হোক, ওগুলো বলা আমার মাকসাদ না, উদ্দেশ্য হলো যে বুখারী বললেই এটা অনেক বড় দলিল। মুহাদ্দিস সাহেব বলে দিলেন, মুফতি সাহেব, যে বইল বুখারীতে আছে।